নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমি একদম বানাবো ছোট বড় সবারই কিন্তু পছন্দের, আর যেহেতু খুব গরম পড়ে গেছে বন্ধুরা, তো আজকে বানাবো আমি হচ্ছে Kulfi Icecream। এটা কিন্তু এই গরমে সবারই কিন্তু খুব প্রিয়, আর ছোট বড় সবাই কিন্তু এটা পছন্দ করে। আবার তারপর যদি বাড়িতে বানানো হয় তাহলে তার কোনো কথাই নেই বন্ধুরা। তো চলো আমি কি কি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো, এইখানে নিয়েছি এক কিলো দুধ, এটা আমি গরুর দুধ নিয়েছি। আর নিয়েছি তার জন্য নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি নিয়েছি, নিয়েছি kaju badam, Kathgodam বাদাম আর হচ্ছে একটু এলাচের গুঁড়ো, আর নিয়েছি এই যে আইসক্রিম বোল। এটা তোমরা যে কোনো দোকানে বা যে কোনো মুদিখানার দোকানে তোমরা এটা পেয়ে যাবে। তো এই হচ্ছে এই সামান্য উপকরণ, দুটো তিনটে দু তিনটে উপকরণ দিয়ে কিন্তু আমি তোমাদের আইসক্রিম বানানো দেখাবো একদম সহজভাবে বন্ধুরা। তো চলো তোমরা প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে বা নতুন দেখছো আমার ভিডিওটি, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো আমি কড়াইয়ের ভিতরে একটু জল দিয়ে দিয়েছি, কারণ জল দিয়ে তারপরে দুধটা ছেঁকে দিয়ে দিচ্ছি। জল দিলে কি হবে, কড়াইতে লেগে যাবে না পরে আর দুধটা। আমি এক কিলো নিয়েছি, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নেবে, যে যেমন বানাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক কিলো দুধ নিয়েছি, কিন্তু আমি জাল দিয়ে এখানে আধা কিলো করে নিতে হবে আমার। তো এভাবে অনবরত আমি নেড়ে যাবো আর জাল দিয়ে যাবো। তো দেখো বন্ধুরা, দুধটা ওইদিকে জাল হতে থাক, আমি ততক্ষণ এই কাজু বাদামগুলো আমি কেটে নেবো ছোট ছোট করে, ছোট ছোট করে কেটে নেবো আমি, যেরকম ছোট ছোট করে এরকম করে ঠিক কেটে নেবো আমি সব কাজু বাদাম। তো দেখো বন্ধুরা, এই বাদামগুলো কেটে নিয়েছি আমি, একইভাবে এই বাদামগুলো আমি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। তো আমি এই দুটো ছিল আমার কাছে, আমি তো এই দুটো ব্যবহার করছি। এই একইভাবে এগুলো কেটে নেবো এরকম ছোট ছোট করে, ঠিক একইভাবে যেরকম করে কেটে নেবো আমি। এই দেখো, তো দেখো বন্ধুরা, আমি দুই ধরনের বাদামগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার রেখে দিচ্ছি, পরে দেবো। আর এপাশে দেখো দুধটাও কিন্তু বলক এসে গেছে, এরকম করে শুকিয়ে নিতে হবে অর্ধেকটা। তো দেখো বন্ধুরা, দুধ কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, তোমরা যেমন মিষ্টি খাবে কিন্তু তেমন দেবে চিনিটা। এবার আমি চিনি দিয়ে আর একটু কমিয়ে নেবো, চিনির থেকে যে জলটা বেরিয়ে বেরিয়ে যাবে এটাও কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, দুধটা প্রায় অর্ধেক হয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এটা অপশন, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, তবে এটা দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার দিয়ে দেবো আমি বাদাম, কুচি করা রাখা বাদাম দিয়ে দেবো, দিয়ে দেবো কাজু বাদাম। তার একটু ফুটিয়ে নেবো বাদাম দিয়ে।
তো দেখো আমার একদম আইসক্রিমের জন্য একদম দুধটা রেডি। তো এখন আমি নামিয়ে নেবো, নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেবো। দেখো এখন এরকম গাঢ় আছে, কিন্তু নামানোর পরে আর একটু গাঢ় হয়ে যাবে। এই দেখো, তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে আইসক্রিম বোলের ভিতরে আমি দেবো। তো দেখো একটু ঠান্ডা হোক, এত গরম যেহেতু। তো দেখো বন্ধুরা, আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ভরে নেবো এই আইসক্রিমের খাপের ভিতরে আমি ভরে নেবো। দেখো ঠান্ডা হয়ে গেছে। তো সবগুলো আমি একইভাবে ভরে নিচ্ছি, আর একটা হলে হয়ে যায়। দেখো তা দেখি এটুকু বেঁচে গেলো, তো এটুকু আমি একটা গ্লাসে বসাবো। এবার এই যেরকম এটা দিয়ে দেবো ভিতর দিয়ে, একটু সাবধানে দিতে হবে। এভাবে লাগিয়ে নেবো এরকম ভাবে, যেরকম দিয়ে দেবো। সব আমি একইভাবে যেরকম লাগিয়ে দেবো। তো দেখো আমি সব একইভাবে লাগিয়ে দিয়েছি। এবার এটা আমি ঢেলে নেবো। তো দেখ আমি সবকিছু ঢেলে নিয়েছি। তো এইটা এখন আমি ডিপ ফ্রিজে দশ থেকে বারো ঘন্টার মতন রেখে দেবো। তারপরে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে দেখতে, আর খেয়েও দেখাবো। তো চলো দশ থেকে বারো ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি আট থেকে দশ ঘন্টা পরে আবার ফিরে আসছি। এই দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি, আর আমার সঙ্গে আমার ছেলেও আছে। এই দেখো গ্লাসেরটা কত সুন্দর জমেছে। তো এখন ছাড়বে না, আমি একটু জলের ভিতর দেবো, দিয়ে তারপরে একটু দিলেই কিন্তু ছেড়ে যাবে। এক দু মিনিট রাখলেই ছেড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন আমি তুলে দেবো। আমার ছেলে মেয়ে দুজনই চলে এসেছে। এরকম টান দিলেই কিন্তু উঠে যাবে। এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো বন্ধুরা, তো দেখতেই পারছো। এই নাও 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 নাও। আর এটা কিন্তু ছোট বড় বন্ধুরা সবাই খেতে কিন্তু খুব পছন্দ করে বন্ধুরা। এই দেখো একদম দোকানের মতো। এই নাও, ভালো হয়েছে। হ্যাঁ দেখো কত খুশি আইসক্রিম পেয়ে বন্ধুরা। দেখো বন্ধুরা
তাড়াতাড়ি নেও, তাড়াতাড়ি।
একটু ইয়ে আছে, এই দেখো যেহেতু গরম এজন্য গলে যাচ্ছে, আমি একটু খেয়ে দেখি। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, একদম সহজভাবে দোকানের মতো কুলফি আইসক্রিম বানিয়ে তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়ে কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, এটাই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখনই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। বাই, সবাই করে দাও।
বাই।